আসসালামু আলাইকুম everyone, welcome to my honeymoon 3 part 3। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা ওই দিন সুইমিংয়ে গিয়েছিলাম বিকালবেলা, বিকালবেলা না 3টা নাগাদ। তারপর এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, কারণ এখন বিচের দিকে যাব একটু। দেখা গেছে লাইট একদমই চলে যাচ্ছিলো, আর আমরা আজকের দিন আর রাতটাই যেহেতু আসি, আর আগামীকালের দিনের হাফটা থাকবো। সো আমাদের হাতে টাইম যেহেতু শর্ট, তাই আমরা কোনোভাবেই আমাদের কোনো একটা কাজ ইনকমপ্লিট রাখতে চাইনি। সবগুলা কাজ যাতে পারফেক্টলি হয়, প্রত্যেকটা জায়গা যাতে ভিজিট করতে পারি, এইটার জন্য আমরা অন টাইম একদম সব কিছু করেছি। আর বিকালের সূর্যটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। আমরা জাস্ট ক্লোজলি যাতে সূর্যের শটটা পাওয়া যায় আর যেখানে মানুষজন কম সেই দিকটাতে যাচ্ছিলাম। আর যত কাছে যাচ্ছিলাম সূর্য মনে হইতেছিল আরও বেশি কাছে। আর বাইকটা থাকাতে আমাদের জন্য কিন্তু খুব বেশি ইজি হয়েছে যাতায়াত করাটা, কারণ আমরা যখন যেখানে যত দূর দরকার যেতে পারছি। আর মাশাআল্লাহ ভিউটা জাস্ট দেখেন, সমুদ্র দেখলে এমনি আমার শান্তি লাগে, তার উপর আমার এই কি বলে এই ভিউটা দেখে আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। তারপর জাস্ট দেখছেন আমি এই যে এই ফুটেজগুলো নিয়েছি, অলরেডি ভিডিওসগুলো আপলোড হয়েছে, তাও আমি এক্সট্রাভাবে এই ভিডিওটা অ্যাড করলাম। আমি বলতেছিলাম হইছে, সুন্দর হইছে, দাও যাই হোক। সো then সমুদ্রের পাড়ে আমরা বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে যাই। ড্রেসটা চেঞ্জ করব আমি। আর বাসায় এসে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নেই, যেহেতু আমরা অনেকখানি জার্নি করে আসছি। সো রেস্ট নেওয়ার পর বাসায় বলতে রিসর্টে, বাসা বলতেছি কারণ এটা আমাদের একদিনের জন্য আমাদের বাসা ছিল, আর আমরা খুব বেশি এনজয় করছি এই রুমটাতে, সো এই কারণে। সো এখানে এসে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু কফি খাইছি, অ্যান্ড then আমরা এখন হচ্ছে যাব সি বিচে, মানে মেইন কুয়াকাটার যে সি বিচের পয়েন্ট আছে, যেখানে হচ্ছে খাবার দাবারের সাইড আছে, সেই সাইডে। তো ওখানে যেয়ে আগে সমুদ্রের পাড়ে যেয়ে একটু পা ভিজাইছি, কারণ তখন আমি পা ভিজাইনি। এখন আমি হচ্ছে গিয়ে আমি আর রাজু মিলে পা ভিজাচ্ছি। আর আমি বলতেছিলাম ফ্লাশ কেন দিচ্ছ, ফ্লাশে আমার চোখ জ্বলে। তারপর দুইজন মিলে একটু সমুদ্রের পাড়ে পা ভিজাতে ভিজাতে হাঁটলাম, চাঁদ দেখলাম, চাঁদটাও মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল। কেন জানি আমি হচ্ছে গিয়ে ক্যামেরায় এটা ফুটায় তুলতে পারিনি, বাট ট্রাস্ট মি, সমুদ্র, চাঁদ, সূর্য এগুলা একসাথে কম্বিনেশনে কিন্তু খুবই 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 সুন্দর লাগে, ঠিক আছে? আর যখনই পায়ে আপনার এরকম সমুদ্রের ঢেউ এসে বাড়ি দেয় তখন তো আরও বেশি ভালো লাগে। আমি জানি না আমার মতো আমি একাই সমুদ্র দেখলে আমার শান্তি কাজ করে কি না, আপনাদের সমুদ্র ভালো লাগে নাকি পাহাড়? আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার পাহাড়ে যাওয়া হয়নি, যার কারণে আমাকে সমুদ্রটাই টানে বেশি। বাট আপনারা যারা হচ্ছে পাহাড়ে গেছেন, তারা সমুদ্র পাহাড় দুইটাতেই গেছেন, তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওই যে দেখেন চাঁদটা দেখা যাচ্ছে ক্যামেরায় হালকাভাবে ফুটাই তুলছি আমি, মানে এতটা ক্লিয়ার না, বাট আইল ট্রাই। মানে একটা সাইড পুরো অন্ধকার, জাস্ট ঢেউ দেখা যাচ্ছে, আর জোয়ারের সময় যেহেতু ছিল, তো এই তো। সো তারপর হচ্ছে আমরা এখানে একটু আচার খাচ্ছিলাম। আচার বলবো নাকি মিক্সড ওই যে আর কি বলে মিক্সড আচার মাখা আর কি, মানে মিক্সড ফ্রুটস দিয়ে যে আচারগুলো বানায় এরকম, ওইটা খাচ্ছিলাম। এইটা মোটামুটি ভালোই ছিল, কলা টলা দিয়ে বানায়, কলা পেয়ারা দেখলাম সব কিছু মিক্সড করে তেঁতুল দিয়ে, অ্যান্ড এটা টেস্ট ভালো ছিল। সো তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম বার্মিস মার্কেট। বার্মিস মার্কেটে এসে আর কি দেখতেছিলাম নতুন কি কি আসছে। আমি আসলে একটা ব্যাগ খুঁজতেছিলাম, বাট যেই টাইপের ব্যাগটা আমি কক্সবাজার থেকে নিয়েছি এটা কুয়াকাটায় ছিল না, যার কারণে পাইনি। কারণ কিন্তু ওই ব্যাগটা আসলে কক্সবাজার গেলে আমি নেক্সট টাইম অবশ্যই শেয়ার করব। খুবই সুন্দর আর খুবই ট্রাভেল ফ্রেন্ডলি একটা ব্যাগ ছিল। অ্যান্ড এমনি আমি দেখতেছিলাম টুকটাক বাসার জন্য কি কি নেওয়া যায় বা কি কি নিব এখান থেকে দেখে। এক একটা এখানে বেশিরভাগই হচ্ছে কসমেটিক্সের, ব্যাগের, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের জুতা, সানগ্লাসেস, এই টাইপের আসলে স্টল। আর ম্যাক্সিমাম তো আচার শুটকির আছে একটা সাইডে, বাট আচারের এই তো, এই কারণে হচ্ছে এখানে বলার কিছু নেই। বার্মিস মার্কেটটা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কিছু নেওয়া যায় কি না। দেন হচ্ছে গিয়ে আমরা এখন হোটেলের দিকে যাব, কিন্তু তার আগে আমরা আমাদের ডিনারটা সারবো। তো আমাদের যেহেতু কুয়াকাটায় ওই রকম কোনো পরিচিত আসলে ওই রকম না, যার কারণে আমরা মানে খুব বেশি খাবারের জন্য কোনটা ভালো হবে প্লেস সেটা জানতাম না। তাও আমরা হচ্ছে আজকে একদমই হালকা পাতলা খাবো, আগামীকালকে হচ্ছে ইনশাল্লাহ দুপুরবেলা লাঞ্চটা খুব ভালো করব, কারণ এখন আমরা ট্রাভেল করে যেহেতু আসছি আমাদের খুব বেশি ক্ষুধা নাই। সো আমি একদম কুয়াকাটা সি বিচের পাশেই একটা হোটেলে, দোতলা হোটেলে উঠছি, নামটা আমার মনে নাই। ওখানে উঠে হচ্ছে দেখতেছিলাম ওখানে ওদের অনেক সামুদ্রিক আইটেম ছিল, বাট আমি হচ্ছে খাইছি লাস্টে হচ্ছে গিয়ে একটা কি বলে চিকেন গ্রিল অ্যান্ড হচ্ছে নান, আর রাজু মনে হয় কি ভর্তা মাছ আর কি জানি খাইছে, ভাত দিয়ে আর কি। মানে ওর কাছে মানে ওর টেস্ট বাড আর আমার টেস্ট বাড পুরা ডিফারেন্ট, বাট আমার আর কি ভাত টাত খাইতে ইচ্ছা করে না। আর আমাদের এখান থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছিল এমন, মানে এই হোটেলটা থেকে আপনি সমুদ্রের ভিউ পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগের পর্বগুলো যারা দেখেননি দেখে আসবেন, নেক্সট পর্বতে দেখা।